Madhyamgram কাণ্ডে মৃতার পরিবারকে নিয়ে রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছে সিপিএম। তৃণমূলের অভিযোগ, মৃত্যু নিয়ে রাজনীতি করা হচ্ছে। একই সুর শোনা গিয়েছে মুখ্য সচিব সঞ্জয় মিত্রের গলাতেও। যদিও দেহ নিয়ে রাজনীতির অভিযোগ মানতে নারাজ প্রাক্তন মুখ্যমন্ত্রী Buddhadeb ভট্টাচার্য। বুধবার উত্তর 24 পরগনা জেলা সিপিএম নেতৃত্বের ডাকে নবান্ন অভিযান উপলক্ষে রানী রাসমণি অ্যাভিনিউয়ে এক জমায়েতের আয়োজন করা হয়। সেখানে শাসক দলকে জবাব দেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। তাঁর দাবি, কামদুনি ও Madhyamgram কাণ্ডে প্রশাসন যেটুকু ব্যবস্থা নিয়েছে তা সিপিএমের রাস্তায় নেমে আন্দোলনেরই ফল। সিপিএম কামদুনি কাণ্ডে সিবিআই তদন্ত দাবি করলেও শাসক দল তা মানতে নারাজ। এ প্রসঙ্গে এদিন সিঙ্গুরে তাপসী মালিক হত্যাকাণ্ডের প্রসঙ্গ টেনে Buddhadeb বলেন, তাঁর সরকারই ওই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। প্রাক্তন মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাজ্য সরকার। পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের পাল্টা মন্তব্য, কামদুনি থেকে Madhyamgram সব ক্ষেত্রে আসামিদের গ্রেফতার করা হয়েছে, চার্জশিট দেওয়া হয়েছে। Buddhadeb ভট্টাচার্যরা এই ধরনের কথা যত বলবেন তাদের স্বরূপ তত বেশি উদ্ঘাটিত হবে। 9 ফেব্রুয়ারি ব্রিগেড সমাবেশে এদিনের থেকেও বেশি মানুষ জমায়েত করে ঘুরে দাঁড়ানোর বার্তা দিতে চাইছে সিপিএম। সেই লক্ষ্যে প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছে। জিনিসপত্রের চড়া দাম, রাজ্যের শিল্পের আকাল, এরকম নানা অভিযোগে রাস্তায় নেমে আন্দোলনেরও প্রস্তুতি নিচ্ছে সিপিএম।
ভরসন্ধ্যায় শহরের বুকে ট্যাক্সি থামিয়ে লুট, এমনই অভিযোগে বুধবার উত্তেজনা ছড়ায় তারাতলা নেচার পার্কের কাছে। প্রতিদিনের মতো এদিনও ট্রান্সপোর্ট সংস্থার টাকা নিয়ে প্রিন্স আনোয়ার শাহ রোডে একটি ব্যাংকে জমা দিতে যাচ্ছিলেন সংস্থার ম্যানেজার অভিষেক বেরিয়া। অভিযোগ, বিকেল ৫:৪৫ নাগাদ তারাতলা নেচার পার্কের কাছে তার ট্যাক্সির পথ আটকায় একটি বাইক। বাইক থেকে তিন যুবক এসে রিভলভার দেখিয়ে অভিষেকের কাছ থেকে ৩ লক্ষ টাকা এবং মোবাইল ফোন লুট করে চম্পট দেয় বলে অভিযোগ। প্রথমে কর্তব্যরত ট্রাফিক পুলিশ, পরে গার্ডেনরিচ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন অভিষেক বেরিয়া। তদন্ত শুরু করেছে পুলিশ। কিন্তু ভর সন্ধ্যায় তারাতলার মতো জনবহুল এলাকায় এমন অভিযোগ ওঠায় প্রশ্ন উঠেছে শহরবাসীর নিরাপত্তা নিয়ে।
খোদ জেলা শাসকের বিরুদ্ধেই এবার মত্ত অবস্থায় মারধরের অভিযোগ। ঘটনাস্থল হাওড়া। হাওড়া সার্কিট হাউসে এখন থাকেন police commissioner Ajay Ranade. Circuit হাউসেরই একতলার একটি অংশে সপরিবারে থাকেন নৈশ প্রহরী জিতেন্দ্র কুমার তিওয়ারি। জিতেন্দ্র একসময় সার্কিট হাউসের নিরাপত্তার দায়িত্বে থাকলেও বর্তমানে ওল্ড কালেক্টর বিল্ডিংয়ে নৈশ প্রহরীর কাজ করেন। জিতেন্দ্রর অভিযোগ, বুধবার ভোর 5টা নাগাদ মত্ত অবস্থায় সার্কিট হাউসে আসেন জেলাশাসক শুভাঞ্জন দাস। জিতেন্দ্রর অভিযোগ, দরজা খুলতেই জেলাশাসক তাকে মারধর শুরু করেন। ঘরে ঢুকে স্ত্রীকেও অকথ্য গালিগালাজ করেন, সব আসবাবপত্র ফেলে দেন। ঘটনার প্রেক্ষিতে অভিযুক্ত জেলাশাসকের শাস্তি দাবি করেছে আইএনটিইউসি পরিচালিত সরকারি কর্মী সংগঠন। অভিযোগ অস্বীকার করে জেলাশাসক শুভাঞ্জন দাস জানিয়েছেন, সার্কিট হাউসে জবরদখল করে আছেন ওই নিরাপত্তারক্ষী। প্রতিবাদ করার ফলেই এই ঘটনা।
আমির খান ছবিতে বরাবরই তিনি ধরা দিয়েছেন ভিন্ন ধারায়। কখনো লাগানের ভুবন, তো কখনো 3 ইডিয়টসের র্যাঞ্চো, আবার সদ্য মুক্তিপ্রাপ্ত ধুম 3-তে তিনি মারকাটারি অ্যাকশন হিরো। এবার রিয়েল লাইফেও অচেনা আমিরের খোঁজ পেল কলকাতা।
বুধবার ভিক্টোরিয়া মেমোরিয়ালে মৌলানা আবুল কালাম আজাদ স্মারক বক্তৃতায় তিনিই প্রধান বক্তা। এখানেও তিনি মিস্টার পারফেকশনিস্ট। তুলে ধরেন মৌলানার ধর্মনিরপেক্ষ চিন্তাধারা ও সমাজ সচেতনতার কথা। এক্ষেত্রে 1946 সালে প্রকাশিত মৌলানার একটি সাক্ষাৎকার উদ্ধৃত করেন আমির। পাশাপাশি জানালেন মৌলানার ওপর ছবি তৈরির পরিকল্পনার কথা। কথায় কথায় উঠে এলো থ্রি ইডিয়টসের অভিনয় করার ক্ষেত্রে কিভাবে মৌলানা আবুল কালাম আজাদের জীবন থেকে অনুপ্রাণিত হয়েছিলেন আমির। অনুষ্ঠানে উপস্থিত রাজ্যপালও দর্শক অনুরাগীদের মতো মুগ্ধ আমির খানে। প্রথা ভেঙে উদ্যোক্তাদের নিজের আগেই আমিরকেই সংবর্ধনা জানাতে বললেন এম.কে নারায়ণন। এমনকি মঞ্চে দাঁড়িয়েই নায়কের কাছে অনুরোধ ধুম থ্রির টিকিটের।